শুনিয়েছি, অনেক কথা বলিয়েছি, শিক্ষণীয় জিনিস দিয়েছি, কখনো আমরা তাদের কাছে কোনো কিছু চাওয়ানো করি নাই, কিন্তু আপনার কাছে ছাড়বো না, বোঝেননি।
হুম। বুঝতে পারছি, বুঝেন মানে হ্যাঁ কতদিন আছে দেখি, আমি চেষ্টা করবো যতটুকু পারার পূর্ণ করার চেষ্টা করবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই যে কথাটা বলেছেন দিবেন, আল্লাহ তাআলা আপনার, আমি আগেই বলেছি আপনার অনেক মনটা দয়া দয়া। আসলে কি আপনি কি খারাপ ভাবছেন যে এটা কোনো পাম দিচ্ছে যে আমাকে আমার কাছ থেকে কিছু নেওয়ানোর?
না। না।
না, মালিকে যদি আপনাকে দেওয়ানোর অনেক কিছু আছে, যদি আপনি ইচ্ছা করে চেয়ে নেই অপরাধ হবে, চুরি করে তো নিচ্ছি না, তাই কি না?
না। না। না, ঠিক আছে, হ্যাঁ ওই জন্য তো বললাম যে বলো দেখি আমি চেষ্টা করবো ইনশাল্লাহ যতটুকু পারবো দেওয়ার।
এই সমস্ত যে যে বাধাগুলো বিভ্রান্তিগুলো আছে
হুম।
প্রথম অবস্থা, এর বাধাগুলো নিখুঁতভাবে
হুম।
নিখুঁতভাবে আপনি চিরন্তরভাবে এটা আপনি নিখুঁত করবেন, এটা ওয়াদাবদ্ধ।
আচ্ছা।
এক। দু নম্বরে দ্বিতীয়ত হলো এরপরে যে ধাপটা চলে আসবে সেটা হলো আপনি একে মন ভরে, আমি জানি যদিও আপনার এই যে আজান পড়ে যাবে,
আচ্ছা, এটা সমস্যা নেই। হুম।
ধরেন আমি মানব জাতি নই, আপনার সন্তান, এখন আপনার রুহানি সন্তান হিসাবে আপনার কাছে যদি আমি কিছু প্রাপ্য বা চাই, আর দিবেন কিনা সেটা বলুন আপনি।
হুম। আমি দেওয়ার চেষ্টা
ছেলে সন্তান হিসাবে বোঝেন এই কথাটা, এখন সন্তান হিসাবে আপনার কাছে একটি জিনিস চাবো,
দেওয়ার যেহেতু হ্যাঁ আজান দিচ্ছে, আমি যতটুকু পারবো দেওয়ার চেষ্টা করব, কিন্তু উম, সময় হলে মনোভূত হয়ে উঠবে, সমস্যা না। সবাই আমি তো দেওয়ার জন্য বসে আছি।
আলহামদুলিল্লাহ। তবে বলেছেন এটার জন্যই আলহামদুলিল্লাহ আপনি দিয়ে দিয়েছেন, আমি পেয়েছি, বুঝতে পারলেন কি না?
হ্যাঁ।
দিয়েছেন, এটার জন্য আমি অনেক খুশি। আপনার হাতে সপর্দ করলাম। আজ থেকে আমার জীবনের চাইতেও একে আমি অনেক ভালোবাসি বাবা। এর মায়ের সঙ্গে ছিলাম আমি,
হ্যাঁ। হ্যাঁ।
আমি এর মাকে আমাকে বাবা বলে সম্বোধন করেন এর মা, বুঝতে পারলেন?
হুম, বুঝতে পারছি।
এর জন্য দুটা চোখ নষ্ট করে ফেলছে কানতে কানতে, বুঝাইতে পারলাম?
বুঝতে পারছি।
এর একটা মানে এর মা দুটা সমস্যা হয়ে গেছে আর একদিন, বুঝাইতে পারলাম?
হ্যাঁ বুঝতে পারছি, আর করা লাগবে না এই ব্যাপারে।
এখন আমার কথা বলতে পারি না, আমি কখন মরে যাব কখন বাঁচব। আপনার হাতে সপর্দ করলাম, আমি জিন্দিগিতে আমি কারো হাতে একে সপর্দ করিনি,
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আজকে আপনার হাতে আমি সপর্দ করে যাব।
আল্লাহ তাআলা মারণের মালিক, আপনি বাঁচানোর মালিক।
হুম, হ্যাঁ বুঝতে পারছি।
বুঝাইতে পারলাম? আপনার উপরে তুলে দিব, আপনি নিজের মনে করে একে চালিয়ে নেবেন, এ পাগল।
আচ্ছা সমস্যা নেই, আল্লাহ ভরসা।
বুঝাইতে পারলাম? একে আপনি একটু গঠন করে জীবনটা সুন্দর করে দেন, যাতে একে
হ্যাঁ নতুন করে আমি সাজাই দিচ্ছি। এখন একটা জিনিস দিয়ে আমি পরীক্ষা করলাম, জিনিসটা উঠছে, আমি দিয়েছি গেছে যেমন।
বাবা অসংখ্য আছে আপনার, আলহামদুলিল্লাহ আপনার দয়ায় এরকম গুরু, এরকম উস্তাদ, এরকম মুদাব্বির, এরকম ভালো গণিক তান্ত্রিক পাইনি বিদায় আমি কখনো সপর্দ করিনি। অনেকে আছে, আমি সবার কথা বলছি না, সবাই খারাপ তা বলবো না, আপনার মতো পাইনি, যার জন্য আমি তাদের হাতে সপর্দও করিনি আর কখনো ওভাবে বলানো সুযোগ হয়ে ওঠেনি।
হ্যাঁ হুম বুঝতে পারছি। যাক যাক আপনি
এখন আলহামদুলিল্লাহ আমি একজন ভালো পেয়েছি, আমার মনোপুক্ত, আমি আপনার হাতে সপর্দ করলাম, বাকিটুকু মালিকের তো দেখবে।
ইচ্ছা,
আমি তো ইনশাআল্লাহ আমি অনেক ভালোবাসি, আমার জীবনের চাইতে কোথাও আমি হাঁটতে দিইনি একে।
আমি যতটুকু পার
বাবা আমার যত জিন্দিগির তলে আমি যত সময় পাবো, আমি চাই যে একে ধোকা না দেওয়ানোর জন্য।
আমি তো দিয়েই দিয়েছি, প্রথম টার্গেটেই দিয়ে দিয়েছি। যা যে শক্তিকে রক্ষা করার ক্ষমতা, রদ করার ক্ষমতা ত্রিভুবনে কেউ নাই আমি ছাড়া,
বুঝতে পারলেন? আলহামদুলিল্লাহ।
বন্ধ করো ফোনটা।
আমি সেই শক্তি দিয়ে দিছি। তো যাই হোক বাবা, আমি যেটা তুমি বলছেন এটা আমি পালন করবো, সমস্যা নাই। আমি যেই দিছি যে শক্তিটা একমাত্র আল্লাহ জানে আর আমি জানি এর মর্তবাটা কি আর কতখানি ধারণ ক্ষমতা।
আচ্ছা, তাহলে এর যে বাধা যেগুলো আছে এগুলো একটু নিঘাত করেন।
আমি তুমি যাওয়ার পরে আমি এটা কাটে দেবো, তুমি চলে যাও আল্লাহর নামলে, যখন দরকার আসবেন আমার বাড়ি।
একে কি আজকেই ছেড়ে দিবেন?
না না তুমি এখন শরীরতে যাও, আমি ওটা ক্লিয়ার করে দেওয়ার পর আমার অন্য কিছু না কাজ আছে,
আচ্ছা আচ্ছা। আর দেখশনের যে বিষয়টা আসে, উনি একটু আগে যিনি আসলো ওনাকে ওনাকে আপনি ওটা দিয়ে গিয়ে দিবেন, কারণ আমি বাবা দেখশনে রাজি না।
ওই যেটা আমি ওটা যেটা সমস্যাটা। হ্যাঁ
মানে এই যে গুপ্ত বিষয়গুলো নিয়ে আমি যেমন হলো দেখশনের ব্যাপারটা আমাকে দিবেন না, আমি এটা আগে থেকে রাজি নই, আমি দেখশন পছন্দ করি না, আমি এগুলোর ব্যাপারে আমাকে বলবেন না। বুঝাইতে পারলাম?
আচ্ছা, আমার যে যে শক্তিটা দিছি এই শক্তিকে আমি বলে দেবো নি, বলেই দিছি, কিন্তু এখন খালি দিছি খালি স্বামী স্ত্রীর ব্যাপারে, অন্য অন্য কাজের জন্য আমি ডিউটি দিইনি, আস্তে আস্তে ওলাও দিয়ে দেবো, ওলা দেখশন করা রক্ষা করার জন্য আমি দিয়ে দেবো। মালিক রক্ষা করবো ওসিলা উনি।
তবে ভুল ত্রুটি যদি কখনো করে বাবা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, নিজের উপরে উঠাই দিচ্ছি তার মানে নিজের মতো করে নিয়ে নেবেন। আর আমি যদি ভুল ত্রুটি করে থাকি, যদি কখনো বাঁকা পথে চলতে চায়, বাঁকা পথে যায়, আমি ফিরিয়ে নিব ইনশাল্লাহ।
আচ্ছা আল্লাহ ভরসা, আচ্ছা আল্লাহ ভরসা,
এতটুকু বলার।
আচ্ছা তুমি তাহলে আল্লাহ ভরসা, আল্লাহ তোমার মঙ্গল করবে।
আপনারা সবাই ভালো থাকবেন, আসি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা এখানে উপস্থিত আছেন ভাই বন্ধুরা, আপনাদের যদি কখনো কোনো কথায় ডিস্টার্ব করে থাকি বা কখনো আঘাত দিয়ে থাকি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী চাচ্ছি। আমার বাজানের উপরে আপনারা আরও দৃষ্টিকোণ বাড়িয়ে দিন, কারণ যার যত পয়সা হয় তার প্রতি তত শত্রু গজায় যায়।
হুম।
যেহেতু মান সম্মান আল্লাহ দিনে আল্লাহ, এই কাজে অনেক শত্রু আছে, আপনারা অনেক কেয়ার এবং অনেক পাওয়ারফুলভাবে খেয়াল রাখানোর চেষ্টা করুন। আল্লাহ ভরসা এই বলেই বিদায় আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। তোমার কি নামে রাখে সবাই বাবা? তোমার কি নামে রাখে সবাই? বল বল আল্লাহ বলো বল আল্লাহ বলো। কি নামে রাখে?
ওহ।
কি নামে রাখে তোমার? কি নামে রাখে? জসিম নয় হয়। দমদম বলে বান তুলিলে মাথা বানের ভরে সংসার কাবে কুজ্ঞান কুমন্ত্র গাছ থেকে যাতে কেটে চৌষট্টি বান কাটে কোন খান খান সিদ্ধি গুরু ওস্তাদের পাও জসিম মেয়ে মেয়ের এ বান কাটে গেলে কটকম চুন্ডি মুরমা হুয়া খামার টাকা দোহাই আলী দোহাই আলী। দমদম বলে বান তুলিলে মাথা বনের ভরে সংসার কাবে কুজ্ঞান কুমন্ত্র গাছ থেকে যাতে চৌষট্টি বান কাটে কোন খান খান সিদ্ধি গুরু ওস্তাদের পাও জসিমের এ বান কাটে গেলে কটকম চুন্ডি মুরমা হুয়া খামার টাকা দোহাই আলী দোহাই আলী। দমদম বলে বান তুলিলে মাথায় বানের ভয়ে সংসার কাবে কুজ্ঞান কুমন্ত্র কাটি আস্তে কাটে যাতে কাটে চৌষট্টি বান কাটে কোন খান খান সিদ্ধি গুরু ওস্তাদের পাও জসিমের এই বান কাটতে গেলে কাট চন্ডি মর্মা হুয়াক কামার টাকা দোহাই আলী দোহাই আলী। তিরিশ কোটি বান হাজার কালাম বিসমুল্লাহ হরফ দিয়ে কাটিয়ে করলাম জসিমের সমস্ত তামা। তিরিশ কোটি বান হাজার কালাম বিসমুল্লাহ হরফ দিয়ে কাটিয়ে করলাম তামা। তিরিশ কোটি বান হাজার কালাম বিসমুল্লাহ হরফ দিয়ে জসিমের কাটিয়ে করলাম তামা। করট কট মা করট তোর কট কট মোর কট বিষ্ণু আল্লাহ হুকুম কট রামল বান নমিশার নাকানে ঝাপানি কুজ্ঞান কো মন্ত্র জসিমের কাটিয়ে করলাম খান খান। কট কট মা কট তোর কট কট মোর কট বিষ্ণু আল্লাহ হুকুম কট রামল বান নমিশার নাকানি ঝাপানি কুজ্ঞান কো মন্ত্র জসিমের কাটিয়ে করলাম খান খান। কট কট মা কট তোর কট কট মোর কট বিষ্ণু আল্লাহ হুকুম কট রামল বান নমিশার নাকানি ঝাপানি কুজ্ঞান কো মন্ত্র জসিমের কাটিয়ে করলাম খান খান। বিসমিল্লাহ হরফ আরশ ডোল কাট ছাড়িয়ে বারো ফুট স্টাইলের মতো আল্লাহ বলে জেবরাইল তুমি চল যাও শাহালি বাহাই বসে নিজ দাম কল দল টাঙ্গাতে চলে ভাগ করে টান আল্লাহর আলম কাটিয়ে গেল খান খান। আল্লাহর আলম কাটে ফুল আশপাশ কাটে কাটে ওরাই ডাক করে শালি বলে যে খেতে বকলা তো দেব পাতা দেখ বললাম বললাম আইকত করি এবার খাঁকে বলে আল্লাহ আমার ভাঙ্গিল পাঁচ ঝাম্প দেয় শাহালি জসিমের চাকলে বলে ছয় কোটি আঠারো মান সাতাশ মান সাত জমিন কেটে গেল খান খান।